আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছেন নিশ্চয়ই। আজকে জুম্মার নামাজ পড়তে গেলাম মসজিদে, তাই মসজিদের ভিতরে কিছু দেখানোর চিন্তা ভাবনা করছি আপনাদের। নামাজ শেষে আসার সময় একটু ভিডিও করে নিয়ে আসলাম যে দেখায় আসলে আমার বন্ধুদের একটু দেখাই সৌদি আরবে মসজিদে কীরকম নামাজ পড়ে। সবাই আস্তে আস্তে বেরোয় যায় যার যার মতন সেই সেই। তা নামাজ শেষ করলাম, জুম্মার নামাজ শেষ করে যখন বেরোচ্ছি তখন ভিডিওটা করতে করতে আসতেছি। তা দেখতে থাকেন মসজিদের ভিতরে কত সুন্দর, কত কীরকম দেখেন মানুষজন যার জায়গায় সে বসে আছে, আবার অন্যরা চলে যাচ্ছে যার যার মতন সেই সেই চলে যাচ্ছে, যে নামাজ পড়ার দরকার সে নামাজ পড়তেছে। এরকমই সিস্টেমটা, কেউ কারোর সাথে কোনো ই নেই, ওই সব কোনো কথাবার্তা নেই, যার যার মতন সেই সেই নামাজ পড়বে, যার যার মতন সেই সেই বেরোয় যাবে। এই যে আমরা বেরোয় যাচ্ছি, আমরা এখন সবাই এই যে নামাজ পড়তে যার যার খুতবা জুম্মার নামাজ শেষ হয়ে গেছে, এখন যে সুন্নাত পড়তেছে নফল পড়তেছে, যার যার নিজের ইচ্ছা, বুঝতে পারছেন? দেখতে থাকেন আসলে কতই না সুন্দর, আসলে কি বলবো আপনাদের, অনেক সুন্দর লাগছে আসলে দেখার জন্য। খুব সুন্দর, মসজিদে গেলে খুব ভালো লাগে আসলে। তাই দেখেন এনে আবার পানি রাখিলাম, আমি পানি তিন বোতল পানি রাখিলাম। এই যে প্রথম গেছিলাম ওই সময় পানি ফেললাম, সে পানি রেখে দিলাম, সে পানিটা নিয়ে যাচ্ছি, পানিটা নিলাম, নিয়ে আবার বেরোচ্ছি আস্তে আস্তে। সবাই বেরোনোর তালে তালে আছে দেখান সবাই। মসজিদের ভিতরে পুরোটা দেখালাম, এখন বাইরের দৃশ্য কিছু দেখেন। বাইরে টাইরে যাওয়ার সময় বাইরে তো যাইতে হয় আসলে, যাওয়ার সময় দেখেন কত সুন্দর লাগে আসলে দেখতে। দেখতে থাকেন আসলে, বেরোয় এখন বাইরে। এখানে দরজা কত বড় দেখেন, কোনো কথাবার্তা নেই, যে যার মতন সেই সে বেরোয় যাবে, কোনো যার যার মতন সেই সে একবারই, কোনো ই নাই। আপনি আপনার মতন বেরোয় যান, আর একজন আর একজনের মতন বেরোয় যাবে, এই সিস্টেম। কেউ কারোর কোনো কথাবার্তা বলবে না, মনে চাইলে সালাম আলাইকুম দিল, না চাইলে নাই। এই যে এখন বাইরে স্যান্ডেল ম্যান্ডেল জুতা মুতা রয়েছে, যার যার জুতা সেই সেই পায়ে দেবে। ছেলে ফেলে সব আসে দেন, ছেলে পেলে আসে সব, ছোট ছোট পোলাপান আসে নামাজ পড়তে, বাবে যার যার ছেলে পেলে তাদের সাথে আসে, বাপের সাথে আসে তো সবাই। বাপের সাথে আসলে কীরকম লাগে, ভালোই লাগে। এগুলো জুব্বা পাঞ্জাবি পরে, এগুলো কম সৌদিয়ান, এরা আছে সৌদিয়ান অরিজিনাল। এই যে এগুলো আছে সৌদিয়ান অরিজিনাল, সৌদিয়ান দেখলে বুঝতে পারবেন। এই যে এখন আমরা বেরোয় গেলাম, আমি এখানে গাড়ি নিয়ে আসে তো সবাই, নামাজ পড়তে আসে সবাই গাড়ি নিয়ে আসলে। আমাদের দেশে কীরকম হাইটে যায় সাইকেলে যায় এরকম না, এদের দেশে সব গাড়ি, গাড়ি ছাড়া কেউ চলাচল করে না। আমরা আমার সামনে যে বাড়িটা দেখতেছেন, যে বাউন্ডারি, এই যে গাছ লাগায় রাখেছে, এটা আমার শেখের বাড়ি। খুব এই শেখ এই মসজিদ করে দিয়েছে, সবকিছু করে দিয়েছে। এটা হচ্ছে শেখের বাড়ি। এখন দেখতে লাগেন, দেখেন সামনে, এই যে সামনে আপনাদের একটা গাড়ি দেখাচ্ছি, লাল গাড়িটা তো দেখাচ্ছে, তার সামনে আর একটা গাড়ি আছে, একটা গাড়িটা দেখেন, সেই রকম একটা গাড়ি দেখেন। দেখেন ওয়ালে ক্যামেরা, এই যে গেটের সামনে কয়টা কয়টা ক্যামেরা লাগানো আছে তো দেখেছেন। এই যে এখানে একটা গাড়ি, কি গাড়ি দেখেন, গাড়ি দেখলে আসলে।
শখ মিটে যায় আসলে সব কিছু। এরকম গাড়ি যদি আমরাও কিনতে পারতাম আমাদেরও কতই না ভালো হতো আসলে। তা কি বলবো, এই যে আমরা বেরোয় যাচ্ছি, আমাদের আগে লোক আছে, ওই যে আমাদের চারজন আছে আগে, তারা ওই ওয়ালের সাইডে যাচ্ছে। এই আমাদের সব বাঙালি, এই যে প্যান্ট শার্ট পরে যে যা যাচ্ছে সব বাঙালি বললাম, সব বাঙালি লোকজন, এরা সব বাঙালি এরকম সবাই। ওই যে আমাদের গ্রুপের লোক, ওই যে আগে দেখেছেন ওই যে যাচ্ছে, ওই যে আমাদের গ্রুপের লোক এভাবেই। এ তাল গাছ সারি সারি লাগাই রাখেছে বাউন্ডারির বাইরে দিয়ে। তাল গাছ না, এগুলো দেখতে এরকম, কিন্তু এরকম দেখা যায় তাল গাছের মতন, খুব ভালো লাগে দেখতে আসলে। তা আপনাদের খুব ভালো করে দেখাচ্ছি আসলে, দেখানোর চিন্তা ভাবনা করতেছি, খুব সুন্দর লাগছে আসলে, কি বলবো আপনাদের। এই যে চলে আসলাম রোদ, এখন বাজে বারোটা, বারোটায় গেলাম, নামাজ শেষ হয়ে গেছে, বারোটায় নামাজ শেষ হয়ে গেছে, জুম্মার নামাজ এগারোটা চল্লিশে আজান দিছে, বারোটায় নামাজ শেষ হয়ে গেছে। আমাদের দেশে তো সাড়ে বারোটায় আজান দেয়, আর এদেশে দিন ছোট তো এই জন্য আজান তাড়াতাড়ি তাড়াতাড়ি আজান হয়ে গেছে এই জন্য। আর দিন বড় হলে আবার একটু বাড়িয়ে যাবে, ওই বারোটায় বাজে, বারোটার সময় আজান দিয়ে দেয় এইরকম। তা এখন দিন ছোট এই জন্য আজান তাড়াতাড়ি হয়ে গেছে। ওই যে আমাদের লোকজন যাচ্ছে, চারজন পাঁচজন আমাদের লোকজন আগে। তা সবাই ভালো থাকবেন। ভিডিওটা এই জায়গায় শেষ করে দিছি, লম্বা হয়ে যাবে অনেক। আপনাদের দেখানোর চিন্তা করলাম, একটু দেখালাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অবশ্যই করবেন। ভালোবাসা অবিরাম।